Welcome বন্ধুরা, Taj World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের আপনার কাছে যদি এই ধরনের ডিভাইস যদি থাকে, এটা হচ্ছে মান্ত্রা। আপনারা যদি মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিয়ে কাজ করছেন এতদিন ধরে এইপিএস বিভিন্ন কোম্পানিতে, যেমন Spice Money, Pay Nearby, Pay World, রোয়েনের বিভিন্ন ধরনের আপনারা আইডিতে এই ধরনের ডিভাইস নিয়ে ইউজ করছেন এবং এখনকার দিনে আপনার হয়তো এই ডিভাইসটি কাজ করছে না, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না, নিচ্ছে না, ইনভ্যালিড দেখাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ডিভাইসটিকে বন্ধ করে দিন। এই ডিভাইসটা আর আপনার ইউজ করা চলবে না, কারণ এই ডিভাইসটির মডেল হচ্ছে আপনার L zero M F S একশো, এটার মডেল হচ্ছে আপনার একশো এল জিরো। সেই ক্ষেত্রে আপনার এল জিরো এইটা কিন্তু আপনার বাদ হয়ে যাবে, পুরোপুরি বন্ধ হয়ে যাবে, এটা দিয়ে আর কাজ করতে পারবেন না। এটা বাদ দেওয়ার পর আপনাকে নতুন একটি ডিভাইস নিতে হবে। নতুন ডিভাইসটি হচ্ছে সেম, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন সেম মান্ত্রা, এই কোয়ালিটির মধ্যে শুধু এই যে আপনারা কালার দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটি হচ্ছে এল জিরো আপনার কাছে যেটা ইউজ করছেন আপনি, তার পরিবর্তে আপনাকে নিতে হবে এটা। এর মডেল হচ্ছে মান্ত্রা এল ওয়ান একশো দশ। আপনাকে মনে রাখতে হবে, আপনি দোকান থেকে কিনুন বা আমাদের কাছ থেকে কিনুন না কেন, আপনাকে মডেল বলতে হবে এল একশো দশ, অর্থাৎ এল এল ওয়ান মডেল হচ্ছে একশো দশ। এই ডিভাইসটি আপনাকে নিতে হবে। এবং আপনার কাছে যদি মান্ত্রা বাদ দিয়ে আপনার যদি আরও মোরফো ডিভাইস, অর্থাৎ লাল রঙের বা বিভিন্ন ধরনের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস যদি থাকে, সেই ক্ষেত্রেও আপনাকে কিন্তু এল ওয়ান ডিভাইসটিকে নিতে হবে, কারণ আপনাদের কাছে প্রত্যেকের কাছে এখন এল জিরো ডিভাইস রয়েছে। তার পরিবর্তে এখন ভারত সরকার যেটা নিয়ম করেছে যে আপনার প্রত্যেকটা এল জিরো ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট বন্ধ করে দিয়েছে এবং আগামী দিনে যাদের চলছে সেটাও বন্ধ হয়ে যাবে পুরোপুরিভাবে। তার পরিবর্তে আপনাকে এল ওয়ান ডিভাইস নিতে হবে। এই ডিভাইসটি আপনারা কোথায় থেকে কিনবেন, কোথায় ভালো পাবেন, কোথায় আরডি সার্ভিস করবেন, কত বছরের ফ্রি পাবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এইপিএস আইডির সঙ্গে সঙ্গে স্পাইস মানি, রেলিপে, তারপর পে ওয়ার্ল্ড, এয়ারপে, এই ধরনের বিভিন্ন এইপিএস এর আইডি দিয়ে থাকি, যেখান থেকে আপনারা এইপিএস আধার কার্ড দিয়ে টাকা তুলে দিতে পারবেন। এটিএম মেশিন দিয়ে থাকি, আপনারা এটিএম কার্ড দিয়ে টাকা তুলে দিতে পারবেন, অথবা প্যান কার্ড বানাতে পারবেন কাস্টমারদের, প্যান কার্ডের আইডি দিয়ে থাকি, ফিনো ব্যাংকের সিএসপি আইডি দিয়ে থাকি এবং এই ধরনের ডিভাইস আমরা সেল করে থাকি। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার যদি কোনো ডিভাইস বা কোনো আইডির প্রয়োজন হয়, আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া থাকে, বিভিন্ন ট্রেনিংয়ের ভিডিও দেওয়া থাকে। এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি কোনো মতামত থাকবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।